পাঁচ দিন ঈদের ছুটি নে বিশ দিন কাটালাম। উস্তাদ যে কি কবে নে যাকাই কবে নে। উস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে ঈদের কয়দিন হলো, কয়দিন পর আইছিস? আর তোর কয়দিনই ছুটি দিলাম, এদিকে আয়, তোর সাথে কথা আছে আমার।
এই রে শালা, খাইটের বাড়ি কি খাতে আই?
তুই এতদিন কনে ছিলি?
এই রে, মুখের কথা মুখে থেকে গেল, খাইতে ধরেছে।
তোর আমি ছুটি দিলাম কয়দিনের, কইলাম ঈদের পরের দিন চলে আসবি।
আরে উস্তাদ আর করেন না, ঈদের পরের দিন গেলাম সাদি আর একটু ডেটিং, তারপরের দিন একটু গেলাম খালা বাড়ি, এদিকে আবার নানা মরে গেছে, তাই শেষ দেখা দেখতে গেলাম।
তুই গত মাসে করলি তোর নানা মরে গেছে, কয়ে দুই দিন আসলি না, আবার তোর কোন নানা মরে গেল? তোর কি আর কোনো নানা দাদা মূর্তি বাকি আছে?
ভাই আত্মীয়র ভিতর তো আর কোনো কেউ মূর্তি বাকি নেই, শুধু আপনি ছাড়া।
এ শালা কইল কি রে? আচ্ছা তোর এই মাস ফুললি বেতন দেয় কিডা?
আপনি।
তাইলে তুই কার কথা শুনবি?
আপনার কথা।
তা তুই এসে আজকে করছিস নানা মরে গেছে খালা মরে গেছে, যে এত স্কুজ দেখাস, তোর কি মাস ফুললি বেতন দেওয়ার সময় কোনো স্কুজ দেখাই আমি?
না।
শোন, এই লাস্ট সুযোগ তোর, তোর বেতন দিই আমি, ধুনপুন সিটারি কথা আর কোনোদিন বলবি আমার সাথে?
আচ্ছা। না উস্তাদ, ঠিক আছে, আজকের মতন ছাইড়ে দেন।
কথা আছে, দাঁড়া শোন, কথা আছে। তুই মিছে কথা কবি নে, আর কোনোদিন কারোর পিছনে কাটিয়ে দিবি নে।
ঠিক আছে।
বেতন দিত আমি মাস ফুললি, তুই যে আইসে স্কুজ দেখাস, কোনো স্কুজ চলবে না।
ঠিক আছে।
আইসে কাজ কাজের মতো করতে হবে, নাই তো তোর ঠ্যাঙের নলা মলা থবো না আমি। এরকম ভুল আর হবে না তো?
না উস্তাদ।
আচ্ছা ঠিক আছে যা।
এই শালা, তাহলে কও। দেখেছেন ভাই, এতক্ষণ কারে খাটিয়ে দিয়ে বুঝলেন, আর এখন আমার সাথে কি করলো।
দেখ তাহলে সুমিন্দির কি করতে ইচ্ছে করে, কত বুঝলাম ওরে, আজ যাওয়ার সময় কি করে গেল। ও কি আর কোনোদিন ভালো হবে?